আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি। শ্রী শ্রী মায়ের কথা পাঠ নিবেদন করব। শ্রী শ্রী মায়ের শুভেচ্ছা। প্রথমে মায়ের প্রণাম মন্ত্র। ওং জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা। স্বামীজির ভারত ভ্রমণ ও পাশ্চাত্য গমনের পশ্চাৎপটে মায়ের যে শুভেচ্ছা ছিল সেই বিষয় নিয়ে আজ পাঠ পরিবেশন করছি। বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, তুমি পাহাড়ে সকল অবস্থা জানো, দেখো যেন নরনের খাবার কষ্ট না হয়। এটি মা বলেছিলেন গুরুভ্রাতা স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দকে কাছে। আঠারোশো নব্বই সালের জুলাই মাসে স্বামী বিবেকানন্দ গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দকে সঙ্গে নিয়ে হিমালয় ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেন। স্বামীজির ভারত পরিক্রমায় এই দ্বিতীয় যাত্রা এবং এরপরে রাজস্থান ও পশ্চিম ভারত পরিভ্রমণ শেষে দক্ষিণ দেশে গমন এবং সেখান থেকে বিদেশ ভ্রমণ বিদেশ গমন ও বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিতে এবং পরিশেষে বিশ্বজয়। তার ব্রত উদযাপনের জন্য এই যাত্রায় স্বামীজি তার অমোঘ আশীর্বাদ সবচেয়ে প্রয়োজনীয় মনে করেছিলেন। তার তিনি হলেন শ্রী শ্রী মা সারদা দেবী। শ্রীমা তখন ঘুষুরিতে একটি ভাড়া বাড়িতে বাস করছেন। স্বামীজি এসে প্রণত হলেন। শ্রীমা চরণে বললেন, মা যদি মানুষ হয়ে ফিরতে পারি তবে উদযাপনের তার স্বামী স্বামীজি তার বলছেন, স্বামীজি তার ব্রত উদযাপনের বিষয়েই ইঙ্গিত করেছেন এখানে। নতুবা এই, অর্থাৎ মাকে প্রণাম করতে এসে স্বামীজি প্রণত হয়ে বললেন যে মা যদি মানুষে ফিরতে পারি তবে তোমার কাছে আমি আমি আসব এবং এটির উদযাপন করব। তার বিদেশ ভ্রমণের যে বিদেশ গমনের যে উদ্দেশ্য সেটি তিনি উদযাপন করবেন মায়ের চরণে। নতুবা তিনি বলছেন এই শেষ, অর্থাৎ এই এটি শেষ। সন্তানের আশু বিচ্ছেদ বেদনা বেদনায় কাতর শ্রীমা সংকুচিত হয়ে বললেন, সে কি? স্বামীজি নিজের ভাবাবেগ তৎক্ষণাৎ সংযত করে বললেন, না না, আপনার আশীর্বাদেই শীঘ্রই ফিরে আসব।